সৌরভ সেন অদ্ভুত প্রকৃতির লোক ছিলেন, আর অদ্ভুত প্রকৃতির খেয়ালে চলবার সুযোগও পেয়েছিলেন জীবনে, কারণ টাকার অভাব ছিল না। বাবা মা দুজনেই মারা গিয়েছিলেন এক বছরের মধ্যে, যখন তার বয়স মাত্র দশ বছর। আর নিকটাত্মীয় বলতে তেমন কেউ ছিল না। বাড়িতে তাদের যে রক্ষণাবেক্ষণ করতো সেই জুগনুর কাছে সে মানুষ হয়েছিল। আর এক কিছুদিন পর একজন প্রবীণা গৃহশিক্ষয়িত্রী তাকে মানুষ করেছিলেন কোলে পিঠে করে। তো স্নেহ, তার নাম ছিল স্নেহপূর্ণা দেবী। স্নেহপূর্ণা দেবী তাকে ভালোই মানুষ করেছিলেন। ম্যাট্রিকুলেশন পাশ করলো সৌরভ, তারপরে ইংরেজিতে এম এ পাশ করলো ফার্স্ট ক্লাস পেয়ে। কিন্তু স্নেহপূর্ণা দেবী জানতেন যে সৌরভ পড়াশোনা আরও ভালো, তাই বললো, আমি যতটা আশা করেছিলাম তুমি ততটা উঁচুতে উঠতে পারোনি কেন? তখন সৌরভ বলল, হ্যাঁ আমি কি আমি যে উঠবো, অনেক উঁচুতে উঠবো, কিন্তু ঠিক সিঁড়িটা খুঁজে পাচ্ছি না। শুনে তো আশ্চর্য হয়ে গেছিলেন তিনি। বলেছিলেন, সিঁড়ি? কিসের সিঁড়ি? সৌরভ বলল, আমি তা ঠিক জানি না কিসের সিঁড়ি খুঁজছি। এরপর স্নেহপূর্ণা দেবী মারা গেলেন, আর সৌরভকে সৌরভ তার পিতার বিশাল সম্পত্তির মালিক হলো। তিনিও তারপরে সৌরভ এবার মেতে উঠল নানা খেয়ালে। কিছুদিন মাতল ফুল নিয়ে, নানা রকম ফুল, চমৎকার বাগান করলো, এই নিয়ে মেতে রইল দিন কতক। কিছুদিন পর সেটা আর ভালো লাগলো না, বেরিয়ে পড়লো এবার দেশ ভ্রমণে। প্রায় বছর দুই ঘুরে বেড়ালো নানা জায়গায়, ইউরোপ, আমেরিকা, চীন, জাপান, মিশর, পারস্য, তুর্কিস্তান, আরও কত জায়গায়। শেষ পর্যন্ত কিন্তু তাও সেটাও ভাল লাগলো না। বাড়ি ফিরে এসে এবার সংস্কৃত পণ্ডিত রেখে শাস্ত্র অধ্যয়নে মন দিল। কিছুদিন যাওয়ার পর সেটাও ভালো লাগলো না, কারণ সে জীবনে একটা সিঁড়ি খুঁজছিল, পাচ্ছিল না। তারপর সে শুরু করলো পুরাতন শিলালিপি আর পুরনো ছবি সংগ্রহ করতে থাকলো। এই করতে করতে তার আলাপ হলো পুরনো ছবিওয়ালা রতনলাল মুস্তাফির সঙ্গে। রতনলাল একজন গুণী লোক, অনেক ছবি সে জোগাড় করে, পৃথিবীর ভালো ছবি, আশ্চর্য ছবি, অদ্ভুত খবরের ছবি সব সে জোগাড় করে রাখে আর বিক্রি করে, এটাই তার ব্যবসা। ভালো ছবির সমাজদার তো সে নিজেও, আর সে তাদেরকে সে খুঁজেও বার করতো। সৌরভ প্রায় তার দোকানে যেত। একদিন গিয়ে দেখে তার ঘরে একটা প্রকাণ্ড খুব বড় একটা ছবি, ছবিটা ঘরের মেঝে থেকে নিয়ে ঘরের ছাদ পর্যন্ত, আর চওড়াও অনেক। সেটা কাপ কিন্তু ছবিটা কাপড় দিয়ে ঢাকা। তো সৌরভ তাকে বলল, আচ্ছা একটা নতুন ছবি এসেছে দেখছি। রতন বলল, হ্যাঁ হ্যাঁ এসছে কাল বিকেলে। বললো, একটু দেখি না খুলে। বলল, না স্যার, এই ছবিটা খোলা যাবে না, এই ছবির যে চিত্রকর সে একজন তিব্বতী লামা, তিনি বলে গেছেন যে যে দেখো এই ছবিটা কিন্তু আপনার কাছে রেখে যাচ্ছি, এই ছবির ক্রেতা কিন্তু নিজের থেকে আপনার কাছে আসবেন, আর তখন তাকে দাম বলবেন পাঁচ হাজার টাকা, আর ছবিটি মোড়ক শুদ্ধ কিনতে হবে, আর সেই টাকাটা দিয়ে পাঁচ হাজার টাকাটা দিয়ে কিন্তু গরিব দুঃখীদের দান করে দেবেন। আর এই ছবিটা কেনার আগে কেউ কিন্তু ছবিটা যিনি কিনছেন তিনি কিন্তু দেখতে পাবেন না, না দেখে কিনতে হবে? সৌরভ জিজ্ঞেস করলো। হ্যাঁ, বাড়ি গিয়ে দেখবেন, ছবি না দেখেই কিনতে হবে, এটাই তার শর্ত ছিল। আর পাঁচ হাজার টাকাটা গরিব দুঃখীদের মধ্যে দান করতে হবে। তো তার জন্য তিনি আমাকে কিছু কমিশন দিয়ে গেছিলো তখন, আর বলেছিল আমি আর আসবো না। তো এর মধ্যে কেউ আসেনি, আপনি প্রথম এই ছবিটা দেখে কিনতে চাইলেন। তখন সৌরভ বলল, আশ্চর্য তো, কী ভাষায় তোমার সাথে কথা বলেছিল? বললো ইংরেজিতে। বললো কেমন দেখতে ছিল? বললো ওই মঙ্গোলিয়ান চেহারা, চোখে মুখের ভাব গম্ভীর, কিন্তু বেশ একটা পবিত্র ভাব, দেখলে ভক্তি হয়। সৌরভ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলো ছবিটার দিকে তাকিয়ে, তারপর বলল, ওটা আমিই কিনবো, আমার বাড়িতে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করো, তোমাকে আমি চেক লিখে দিচ্ছি। সৌরভ চেক লিখে দিয়ে বাড়ি গেল। আর এর আগে তো রতনলালের কাছে অনেক ছবি মূর্তি সব কিনেছে, তাই সৌরভের বাড়ির ঠিকানা তার জানা ছিল। সৌরভের পাঁচতলা প্রকাণ্ড বাড়ি। কিছুক্ষণ পর সেই বিকেলবেলা সেই ছবি এসে উপস্থিত হলো। বললো কোথায় লাগাবো, টাঙিয়ে দেবো? তখন বললো পাঁচতলার ওপরে আমি যেখানে শুই, আমার খাটের পায়ের দিকে একটা দেয়াল খালি আছে, ওইখানে লাগিয়ে দাও। ছবির মোড়ক খুলে দুজনে একদম মুগ্ধ হয়ে গেল। ছবিটা একটি সিঁড়ির ছবি। পৃথিবী থেকে একটা সিঁড়ি উঠে গেছে আকাশের দিকে এঁকে বেঁকে, তারপর মিলে গেছে মহাশূন্যে। ওপারে ওঠার জন্য এই সিঁড়িই তো খুঁজছিল সৌরভ, ঠিক এই সিঁড়ি খুঁজছিল, কিন্তু জানতো না যে ও এরম সিঁড়ি খুঁজছিল। তার অবচেতন মনে একটা অদ্ভুত ভাব কাজ করলো। তার মনে হলো এমন অপূর্ব ছবি সে আগে দেখেইনি। সবাই এসে বাড়ির যে যারা কাজ করে তারা সবাই এসে দেখলো, সবাই মুগ্ধ হলো, সবাই চলে গেল। সৌরভ চুপ করে বসে থাকলো ছবিটার দিকে তাকিয়ে। রাঁধুনি এসে বলল, বাবু চা দিই, খাও। বলল, না, খাবারটা এখানে নিয়ে আয়। ছবির সামনে বসেই খাবার খেলো। তারপর ছবির দিকে চেয়ে বসে রইল। সমস্ত বিকেল, রাত হয়ে গেল। ছবির ভিতর কী ছিল? সন্ধ্যার একটু আগে উত্তেজিত হয়ে দাঁড়িয়ে দাঁড়ালো সে। সিঁড়ি যেখানে শেষ হয়েছে, সীমা যেখানে অসীমে গিয়ে হারিয়ে গেছে, ঠিক সেখানে একটা মেয়ে দাঁড়িয়ে আছে মনে হলো। ধরা অধরার মাঝখানে অপরূপ একটি মেয়ে তার দিকে চেয়ে হাসছে। সন্ধ্যার আধার ঘনিয়ে আসছে লাগলো ক্রমশ। সৌরভ উঠে আলমারি থেকে একটা বড় পাঁচশো ওয়াটের বড় বাল্ব এনে ছবিটার ওপর লাগিয়ে দিল। ছবির ওপর আলোটা পড়ছে।
না, সে ভুল দেখেনি। লক্ষ্য করলো মেয়েটার মূর্তিটা আস্তে আস্তে আরও স্পষ্ট হচ্ছে। সে রোমাঞ্চিত হলো। মেয়েটা সত্যিই এবার সিঁড়ি বেয়ে নিচে নেমে আসছিল। সিঁড়ির বাঁকে যখন আসছে কিছুক্ষণ সে দাঁড়ালো। আরও স্পষ্ট হচ্ছে আস্তে আস্তে। বাড়ির কাজের লোক এসে বলল, বাবু এবার খাবার আনি? সৌরভ বলল, না, আমি রাতে কিছু খাবো না, আর তোমরা ওপরে কেউ এসো না এখন। সে এক দৃষ্টে চেয়ে আছে আলোকিত ছবিটার দিকে। দরজাটা ভেজিয়ে দিয়ে চেয়ারে বসে সে ছবিটার দিকে তাকিয়ে থাকলো। হ্যাঁ, নামছে, আরও অনেক অনেকখানি নেমেছে। কি চমৎকার তার রূপ, এ তো নারী নয় যেন দেবী। একটু পরে আরও নেমে এলো। তারপর দেখতে দেখতে নেমে এলো তার ঘরের মেঝেতে। এসে বলল, চলো। কোথায়? ওই সিঁড়ি বেয়ে ওপরে যাবে না? তোমাকে অনেক উপরে উঠতে হবে, তুমি তো মনে মনে এই সিঁড়িটাই খুঁজছিলে। চলো। সৌরভ বলল, চলুন। মেয়েটি ঘুরে আবার সিঁড়ির ওপরে উঠতে শুরু করলো। তাকে অনুসরণ করলো সৌরভ। সে আর ফেরেনি। পরের দিন সকালে খবরটা জানা গেল। বাড়ির লোক খাবার দিতে এসে দেখে সৌরভ নেই, বাল্বটা জ্বলছে আর ছবিতে কিন্তু কিচ্ছু নেই, সিঁড়ি নেই, কিছু নেই।
Debjani ঠাম্মির চ্যানেলে নতুন পুরনো সব বন্ধুদের স্বাগত। গল্পটি যদি তোমাদের ভালো লাগে, গল্প তো ভালোই লাগবে, প্রখ্যাত লেখকের গল্প, গল্প পাঠ যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।